সহীহ বুখারী অজু অধ্যায় হাদিস নং 135। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির হাদাস হয় তার সালাত কবুল হবে না যতক্ষণ না সে অজু করে। হাজরা মাউতের জৈনক ব্যক্তি বলল, হে আবু হুরায়রা, হাদাস কি? হাদাস কি? তিনি বললেন, নিঃশব্দে বা শব্দে বায়ু বের হওয়া।